আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল।
Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আজকে একটা ভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই যে তিনটা মেয়েকে দেখতে পাচ্ছেন, মেয়ে নাকি বান্ধবী, মহিলা, সবাই বিবাহিত, ছেলে মেয়ে আছে। এরা তিনজনেই আমার সেই বাচ্চাকালের বান্ধবী। আমরা ছোটোবেলায় একসঙ্গে স্কুলে পড়তাম, গভর্নমেন্ট গার্লস স্কুলের বান্ধবী ওরা। আর এই যে মাঝে যে আকাশি জামা পরা আমার বান্ধবী, ও হচ্ছে সুদূর আমেরিকায় থাকে। ও ওর মাকে নিয়ে বাংলাদেশে এসেছে, ওর মাকে রেখে ও আবার চলে যাবে। আমার সঙ্গে যেদিন দেখা হয়েছে তার পরের দিনই ওরা আবার ব্যাক করেছে ঢাকাতে। আর এখন মনে হয় আমেরিকায় চলে গেছে। তো যাই হোক, ওর সঙ্গে আমার আর পরে আমিও ব্যস্ত, ও ব্যস্ত, যোগাযোগ হয় নাই। অনেক বছর পর ওরা তিনজনে এলো। হঠাৎ করে আমাকে বলছে যে আমরা আসতেছি তোর বাসায়, তুই রেডি আসিস তো বাড়িতে? আমি বলছি হ্যাঁ বাড়িতেই আছি, আয়। তারপর অনেকটা সময় আমরা খুবই মজা করলাম, আর সেই ভিডিওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি।
আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
প্রথমে বেশ কিছুক্ষণ গল্প করার পরে ওরা বলল যে সোমা তোর মুখে গান শুনতে চাই। তো গান ধরলাম দুই তিনটা, তারপরে শম্পাও গান জানে, মাঝের জন, ও কয়েকটা গান চেষ্টা করলো করতে। ও আবার কারাওকের সঙ্গে গান গায়, অ্যাপসটা আমার ডাউনলোড করা ছিল না, আমি আবার কারাওকের সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করি না, ও আবার খুব কমফোর্ট ফিল করে। আমি আবার হারমোনিয়াম বাজিয়ে গান গাইতে বেশ কমফোর্ট ফিল করি। আর এই ফাঁকে ও দেখেন সেলফি টেলফি ভিডিও টিডিও করে নিচ্ছে। ও কিন্তু একজন ভ্লগার, ও একটা ভ্লগ চ্যানেল আছে। দেখি খুব শিগগিরই ও আর আমি একটা ভিডিও একসঙ্গে আপনাদের সামনে আনতে পারি কি না। তো থাকেন আমার সঙ্গে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এবার শম্পা পারে একটা গান করি। তার থেকে আমার বান্ধবী আসছে, বলছে কিছু খাবো না, আমি তুলসী চা বানায় দিচ্ছি। তুলসী চা আর বাকরখানি।
একটা কারণ মিলাই আসছি। আবার আমার শ্বশুরবাড়িতে পূর্ব খাবাসপুর, ওইখানেও আমার একটু যাওয়া দরকার। প্লাস শম্পার উদ্যোগে আরো আসা হইল যে ও আছে যাই।
এই শম্পা, তুমি কি একা আসছো নাকি তোমার ইয়েরাও আসছে?
আমার আম্মাকে রাখতে আসছি।
ও, আমারে নিয়ে আসছে, ছেলে মেয়েরা আসে নাই?
না, স্কুল আছে আমার ছোটটা।
গল্প করতেছে, আমরা গল্প করতে থাকি।
এই যে আমার মারা, যে তারা ফ্রেন্ডরা, চাইল্ডহুড ফ্রেন্ড, এরা
আমরা তো গল্প করতেছি না, ওর গল্প শুনতেছি, ও কি বলে।
গল্প করতেছে, যে গান গাইছে এত সময়, এখন গল্প করতেছে।
আমার এই বান্ধবী America থেকে আসছে, ও একজন ব্লগার, ও ব্লগ করে। এখন অনেক উড়াউড়ির মধ্যে আছে বলে ব্লগ করতেছে না বা পারতেছে না, না ছাড়তে, রেগুলারিটি মেনটেন করতে পারতেছে না আসলে। আর এই যে আমার আর এক বান্ধবী, ওর নাম শম্পা, ও আমেরিকায় থাকে, ও কচি, ও ঢাকায় থাকে। আর রুনা আমাদের একদম পাশেই বাড়ি, কিন্তু আসা যাওয়া হয় না। রুনার মাঝে মাঝে আসবা। চল আমাদের সঙ্গে, তুই ওদিকে যাই একটু দেখা নিয়ে আসি, চলো। আমার
এরপর ওদেরকে নিয়ে আমাদের ওই জমির ওদিক দিয়ে একটু হাঁটলাম, তারপর ওরা বিদায় নিল, কারণ আজকে আবার সম্পাদ চলে যাওয়ার কথা আছে। তারপরে কি করলাম দেখেন,
চোরে চুরি করে খায়, এইবার না পারলাম আমরা। মিন্টু ভাই আরেকটু এদিকে আগায় নিয়ে নইলে ময়লা আপনার পায়ের ওই পাশে, ওদিকে গেলে খাওয়া বন্ধ।
কি বাড়ি কি হয়েছে আমি তাই মাঝে মাঝে চিন্তা করি।
হ্যাঁ,
এক ছাড়াবো।
দে পুরা দাঁড়ায় দে, ওরে আপনি কি করবে? আপনি ওরে ঝামেলা
আর একটা ফানা ছাড়েন, আর একটা ফানা ছাড়েন।
দিয়ে দে, নিয়ে
আর একটা ছাড়ান, এই দুইটা আলাদা রাখেন ওদিকে, এই দুইটা দিয়ে দেব,
দিয়ে দিয়ে দে, ওরে দে, নিয়ে
ব্যাস ওই দুটা থাক।
কলা যে অবস্থা
তা যে যে নেবে কাইটা কেটে নেবে না, ইয়ের আবার কাইটা দেয়, ওরে একটু দেই।
এই পাশে।
মজার খাবার রান্না করছি, নিয়ে নিয়েছি কই মাছ, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি একটু মাটির আলু, যেই রেসিপিটা রাঁধছি সেটাই তো বলি নাই, এইটা হচ্ছে মাটির আলু। এই রেসিপিটা সুন্দর করে রান্না করলে খুব ভালো লাগে। আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে, একটা তেজপাতাও দিতে পারেন, তার মধ্যে দিয়ে দিলাম মাটির আলু। অনেক কম মাটির আলু দিয়েছি আমি, কিন্তু সবসময় বেশি বেশি রান্না করি, কিন্তু এখনো ভালো মতো ওঠে নাই তো, ওই ছেলেটার কাছে খুব কম ছিল। লবণ দিয়ে দিলাম, ওই হলুদ দিয়ে দিলাম, এবার একটু কষিয়ে নিচ্ছি। মাছ দিয়েছি, আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, দাঁড়ান আর একটা দিয়ে দিই।
অনেক মাছ, সব মাছ দেব না, ফুলকপি তরকারি রাঁধবো, কারণ এখানে আলু আছে কম, এত মাছ আলুর মধ্যে গিজগিজ করবে। তাই হয়ে এসছে। আমি কিছু লঙ্কা দিয়ে দিচ্ছি, আমার ঘরে আজকে কাঁচামরিচ খুব কম আছে, দিয়ে দিলাম কাঁচামরিচ। আজকে কিনতে হবে, বিকালে যাব, বের হবো।
নিয়ে একটা কাজ করব, রান্না প্রায় শেষ, এখন নামিয়ে নেবো। একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।
দেখেন একজন কর্মচারীকে দিয়ে এইগুলো পরিষ্কার করাচ্ছি। এই যে এগুলো একটু পরে এইদিকে নিয়ে আসবো, গাছ লাগাবো, শীতের ফুল গাছ লাগিয়ে এদিকে নিয়ে আসবো।
আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। যারা আজকে নতুন আমার ব্লগটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শীতে যখন ফুল ফুটবে দেখবেন যে কি সুন্দর দেখাচ্ছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। Tata, bye bye. জঙ্গল থেকে
কয়েকটা গাছ নিলাম,
এখন লাগাবো।